গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো একজন সৈনিক আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। গোটা দুনিয়ার মধ্যে ভালো একজন বিচারক আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। গোটা দুনিয়ার মধ্যে ভালো একজন চরিত্রবান আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। গোটা দুনিয়ার মধ্যে ভালো একজন জ্ঞানী আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি কথা, ঠিক না? সবচেয়ে বড় রাজনীতিবিদ কে? আসতে বলে, ঘটনা কি, সন্দেহ আছে নাকি? Socrates, Plato, Aristotle, Montesquieu, Rousseau, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, একজন একজন গোটা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং বিচারক, আদর্শবান, চরিত্রবান জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় না, পাঁচ পাঁচ বয়ান করার আমার সময় নেই। আমি এই একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন তিনি কত বড় রাজনীতিবিদ ছিলেন। যেহেতু আবু সুফিয়ান আরবের লিডার, কোরাইশদের লিডার, আর নবী আলাইহিস সালাতু ওয়াস পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বেশি আক্রমণ করে কোরাইশরা, সবচেয়ে বেশি আক্রমণ করে কোরাইশরা। আচ্ছা বলেন তো, বুদ্ধিমত্তার সাথে যদি যুদ্ধ এড়িয়ে যাওয়া যায়, সেই তো বড় সমস্ত সমরবীর। কি কথা, ঠিক না? সমরবীরকে যে যুদ্ধ ব্যতীত বিজয় অর্জন করতে পারে, সে হলো সবচেয়ে বড় রাজনীতিবিদ এবং সবচেয়ে বড় সৈনিক। কথা ঠিক না? নবী আলাইহিস সালাম চিন্তা করতেছেন, আবু সুফিয়ান আরবের লিডার, যদি আবু সুফিয়ান আমার শ্বশুর হয়ে যায়, তো যুদ্ধের দরকারটা কি? কত কৌশল, হ্যাঁ? যুদ্ধের দরকারটা কি? নবী আলাইহিস সালাম যখনই শুনছে যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা বিধবা হয়ে গেছেন, কাল ক্ষেপণ করেন নাই আর দেরি করেন না, প্রস্তাব দিয়ে দিচ্ছেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু যেহেতু মুসলমান, তিনি মুসলমান, আর নবী আলাইহিস সালাম প্রস্তাব পেয়েছেন, এইটা কেউ ছাড়ে না এই সুযোগ, এই সুযোগ দুনিয়ার কেউ ছাড়ে না। উম্মি হিসেবে কবুল করছেন, নাজ্জাশি খুশি হয়ে গেছেন। নাজ্জাশি সেই বিবাহের আয়োজন করেছেন, ধুমধামে বিবাহ হয়ে গেছে, আর তিনি সাকসেস হয়েছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিপূর্ণ সাকসেস হয়েছিলেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলাকে বিবাহ করার পরে আবু সুফিয়ান নবীর বিরুদ্ধে আর কোনো যুদ্ধ অংশগ্রহণ করেন নাই, একটা যুদ্ধ অংশগ্রহণ করেন নাই, সাকসেস হয়ে গেছে। ভাই ফ্যানটা একটু ঘুরে দেন তো হালকা।
এদিকে ঘুরে দেন। ফ্যানটা থাকবে এখানে, দেশ ওই জায়গায়। বাস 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 বাস, সব জায়গায় ঝামেলা। ফ্যানটা যদি এই জায়গায় থাকতো তাহলে মাইক্রোফোনের মধ্যে ঢুকতো না। এতটুকু বুঝেও না মানুষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ওহুদের যুদ্ধ হয়েছিল কয় হিজরিতে? 3 হিজরি। কত হিজরি? 3 হিজরি। বদরের যুদ্ধ হয়েছে কয় হিজরি? 2 হিজরি। দ্বিতীয় হিজরি। বলেন কয় হিজরি? দ্বিতীয় হিজরি। মাশাআল্লাহ। বদরের সোগরা চতুর্থ হিজরি, খন্দকের যুদ্ধ পঞ্চম হিজরি, হুদায়বিয়া সন্ধি ষষ্ঠ হিজরি, খয়বারের যুদ্ধ সপ্তম হিজরি, ফতে মক্কা অষ্টম হিজরি। মনে থাকবে তো? এটা বিদায় হজ দশম হিজরি, এগুলো মনে রাখবেন। এই, রাখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তা তৃতীয় হিজরিতে যখন ওহুদের ময়দানে খবর হয়ে গেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নাই, তখন নেতৃত্ব কে ছিল? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কুরাইশি, এদের বংশক্রমে নেতৃত্ব দিয়েছেন। এই যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু কে? এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আবু সুফিয়ানের ছেলে। আসলে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তাদের মধ্যে আছে এবং তারা বংশক্রমে নেতা। আর আইম্মাতু মিনাল কুরাইশ। এই যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এত বেশি রাজনীতিবিদ কেন? শুধু উনি রাজনীতিবিদ না, ওনার বাবার রাজনীতিবিদ। শুধু ওনার বাবাও না, ওনার দাদাও রাজনীতিবিদ ছিলেন। এরা বংশক্রমে রাজনীতিবিদ ছিল। আর বংশক্রমে রাজনীতিবিদের ভিন্ন একটা গুরুত্ব আছে কি নাই?